অসংখ্য ধন্যবাদ নিউজ এইটিন বাংলাকে, দারুণ একটা মানে পরিচালনা করেছে। সত্যি কথা, আমরা কার্নিভালে এসে দারুণভাবে এনজয় করলাম। আর আবার বলছি, নিউজ এইটিনকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটা আমাদের মানে উপহার দিয়েছে, মানে কার্নিভাল আমরা এত সুন্দরভাবে এনজয় করছি, তার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। খুব দারুণভাবে এনজয় করেছি সত্যি কথা, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। খালি আমি কেন এনজয় করব, তোমরাও এনজয় করো। চলো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো।
এই কার্নিভালে কি কি আছে দেখো। এখানে ঘুগনি বসেছে, ঘুগনি। মিঠি এখন খুঁজছে, মিঠি এখন কি খাবে খুঁজছে মিঠি এখন, কিন্তু আমরা খেতে পারবো না। অনেক কিছু খাবারের দোকান বসেছে, যেটা আমার মেয়ে খুবই ভালোবাসে। এখানে মানে পিৎজা টিজা কিছু মিষ্টি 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 খেতে পারো, মিষ্টি আছে, সব মিষ্টি। শাড়ি টাড়ির দোকান ভালো বসেছে। এই যে মিঠি, এখানে তোর মনের মতো খাবার আছে, এখানে অনেক কিছু আছে। এই যে মিস করছি।
কিছু খাবার আছে এখানে, কোবরা ঘুরছে। দেখো ওখানে কোবরা ঘুরছে। দই আছে, দই, দইয়েরও ইয়ে আছে, দই। মিঠাই কই? এখানে আছে নলেন গুড়ের পায়েস, সেখানে সব পায়েস, দুধ পুলি, এগুলো পায়েস আছে দেখো।
ধন্যবাদ। তুমি জানো, এখান থেকে আজকে যাওয়ার পরে অনেকেই দেখছো তাদের মোবাইল ক্যামেরা করছে, তোমাকে ভিডিও করছে।
পায়েস, পায়েস, পায়েস খাবি কিছু? খাবি না?
এই যে পার্টিকুলার গানটা গাইলে তুমি বাড়িতে দেখবে হয়তো পৌঁছতেও পারোনি, মিলিয়নস এন্ড মিলিয়নস ভিউজ হয়ে গেছে। একটা অসংখ্য জোরে একটা ধন্যবাদ দিয়ে দাও সবাইকে। একদম সবাইকে অলরেডি ধন্যবাদ, কারণ ওনাদের জন্যই আজকে যে জায়গাটুকু টুকুতে পৌঁছতে পেরেছি পুরোটাই।
কতটা ভালো? অনেকটা ভালো। Thank you, thank you so much, thank you very much Aishwarya. আমরা ফিরি আমাদের লাকি ড্র ফেজ টুতে।
অফকোর্স তোমার প্রেজেন্স যেহেতু আছে, আমি আহ, মানে যখন আমরা লাকি হয়ে যাই এরকম মানুষজনকে একসাথে মঞ্চে পেয়ে, এবং আমরা চাই in fact on the other half যারা আছে, on the other side of the stage, তারাও লাকি হয়ে ওঠে। এবং she must be surprised knowing that যাদের এখানে নাম উঠবে, আমি আমি তোমাকে একটু রিকোয়েস্ট করবো এটার পিছনে চলে আসার জন্য।
এখানে সবাই খাবার খেতে ব্যস্ত, কেউ তোমাকে কমপ্লেন করতে আসবে না।
সোপারি আছে।
দেখা যাক।
অনেক কিছু এসছে। অঞ্জলি, ও অঞ্জলি জুয়েলার্সের
পেলেনি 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 তো?
এটা
আরে কি খারাপ লাগছে, রাজু সরকার গাড়ির দরকার করে রেডি হয়ে যাচ্ছে।
লাকি কুপন।
আরে জোরে হাতে পেয়ে যান। নামটা জানিয়ে চলে আমার নাম পেতে পারে না, আধার কার্ড নিয়ে চলে আসো। আরে এটা জোরে হাতে পেয়ে যান প্লিজ।
কেমন লাগছে? কাউকে সঙ্গে করে নিয়ে এসেছেন? কাউকে আনেননি? একা তো প্রাইজ দিতে পারবেন না, অনেকগুলো প্রাইজ। কি করে পারবেন? আপনি যদি ভাড়া করতে হয় আমি পাঁচ টাকা ভাড়া নিই, বাড়ি পৌঁছে দেবো। প্লিজ বাচ্চারা চলে আসুন এবং রাজুদার জন্য প্রচুর উপহার। প্রথমেই অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য, নিজেদের জন্য নয়, এবং আমি ঐশ্বর্যকে অনুরোধ করবো প্লিজ অনেক রাজুদাকে সামনে চলে আসুন। আর জোরে হাততালি হয়ে যাক অঞ্জলি জুয়েলার্সের জন্য। অঞ্জলি জুয়েলার্স, ননি এবং অঞ্জলি মল, তারা কিন্তু এখানে আছে। অর্থাৎ আপনার সাজসজ্জা, আপনার জামা কাপড় এবং আপনার পছন্দের উপহার সব রেডি। এবার ইউরেকা।
তাড়াতাড়ি চলে এসো, কেন বসে আছো বাড়িতে? ফটাফট রেডি হও আর চলে এসো, কারণ হাতে আর সময় মাত্র দুদিন আছে। আর শনিবার আর রবিবার পর্যন্ত থাকবে। তোমরা বাড়িতে মানে বসে থেকে লাভ নেই, সত্যি তাড়াতাড়ি চলে এসো। এখানে অনেক কিছুতে তোমরা পার্টিসিপেট করতে পারবে, কুইজ কম্পিটিশন আছে, তোমাদের সব কিছু জিজ্ঞেস করবে, দারুণভাবে এনজয় করবে। অনেক গেম খেলা হচ্ছে এখানে, অনেক প্রাইজ জিততেও পারবে। আর আমাদের হাতে একদম সময় ছিল না, যতটুকু ক্যাপচার করতে পেরেছে তাও অনেকটা বড়ই ব্লগ হয়ে গেছে। তাও কেউ স্কিপ করো না, পুরো ব্লগটা দেখো। আর এটা কিন্তু নিউজ এইটিন থেকে এটা পরিচালনা করেছে, দারুণ দারুণ, মানে নিউজ এইটিন মানে নিউজ এইটিন বাংলাকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা দেখতে পাচ্ছ সব জায়গায় নিউজ এইটিন বাংলায় মানে সব কিছুতে আছে। তোমরা সবাই একটু ভিডিওটা দেখো আর বেশি বেশি করে ভালোবাসা দিও। আর দারুণভাবে এনজয় করলাম, দারুণ মজা লাগছিলো সত্যি, খুব সুন্দর। কিন্তু কেনাকাটা সত্যি আমি কিছু করিনি, মানে আমার মেয়ে দেখছিল সব কিছুই। তারপরে একটু মেয়েকে খাইয়ে দিয়ে তারপরে আমরা বেরিয়ে গেছি। মানে দারুণ এনজয় করেছি সত্যি, তোমরা কেউ মিস করো না, তাড়াতাড়ি চলে এসো। এখনও বলছি, হাতে কিন্তু মাত্র দুদিন সময় আছে, স্যাটারডে আর সানডে, তোমরা কেউ মিস করো না, তাড়াতাড়ি দেখো, এনজয় করো। হচ্ছে কার্নিভালটা আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর সত্যি এত সুন্দর কালেকশান, এত সুন্দর খাওয়া দাওয়া আছে, যারা খেতে ভালোবাসো, যারা খাদ্যপ্রেমিক, তারা বসে আছো কেন বাড়িতে, তাড়াতাড়ি চলে এসো।
আফগানি চিকেন ফ্রাই মোমো এটা। আর আমরা পায়েস খাচ্ছি, পায়েস।
আমিও আমি আর আমার হাজবেন্ড, মানে ও খেয়েছে পায়েস, আমি দুধ পুলি নিয়েছি, আর আমার মেয়ে নিয়েছিল মোমো। মানে এতটুকুই খেয়েছি, বেশি কিছু খাইনি, কারণ একটুখানি মানে কি বলবো বলো তো, মানে আমাদের এখন নিরামিষ চলছে, সেজন্য আমরা কেউ বাইরের আমিষ কিছু খাইনি, সব মানে নিরামিষ আইটেমই নিয়েছিলাম আমি আর আমার হাজব্যান্ড। মেয়ে মোমোটা খেয়ে নিয়েছে, ঠিক আছে, ও ছোটো বাচ্চা, কোনো ব্যাপার না, ও খেয়ে নিয়েছে, কিন্তু আমরা নিরামিষ খাচ্ছি। আর গানটা শোনো, দারুণভাবে এনজয় করবে গানটা, খালি শোনো তোমরা।
যমুনার জলে। আপনাদের এলাকায় এসে যদি এলাকার গান গেয়ে একটু আনন্দই না করা যায় তাহলে আর কি মজা। সবাই মিলে একসঙ্গে একটু তালে তালে হাততালি হোক। বারো মাসে তেরো ফুল ফোটে, বারো মাসে তেরো ফুল ফোটে, সখী বছরে ফুটে, ও না সই না যায় যমুনার জলে। তোমরা না যাইও না যাইও না যাইও সহিরে ওহি না যমুনার জলে। তোমরা না যাইও না যাইও না যা হে যদুরা, হে যদুরা ফাঁকি দিয়া পাঠাইলি আশা, হে যদুরা ফাঁকি দিয়া পাঠাইলি আশা। হে আল কিনারে নাহুর গাছে বগা বগা ফুল, ফুলকে দেখিয়া ছুরি ঠেচকে চামড়ায়, আরে গাছের মধ্যে তুলসী পাতার মধ্যে পান, সাদা সাহেব ফাঁকি দিয়া পাঠাইলি আশা। মনে করি আসামে যাব জোড়া পাঙ্খা ডাঙাইব, বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়া, সর্দার বলে লিব পিঠের চা। হে যদুরা ফাঁকি দিয়া পাঠাইলি আশা, হে যদুরা ফাঁকি দিয়া পাঠাইলি আশা। চলুন সবাই মিলে শেষ করি। না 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 রে না রে না, হে না রে না।
প্রথম উইনার, তাকে অঞ্জলি জুয়েলার্স পাঠিয়েছে একটা অসাধারণ উপহার। এটা আমাকে দিয়ে দিন। অঞ্জলি জুয়েলার্সের পক্ষ থেকে একটা বিশেষ উপহার। এবার এসে পক্ষ থেকে গোবিন্দভোগ চাল খিচুড়ি বানানো অবশ্যই শিলিগুড়ি। আমাদের জার্নি শুরু এখান থেকে এবং সেই জার্নি আমাদেরকে রাজ্যের সীমানা পেরিয়ে নিয়ে গেছে ভিন রাজ্যে। প্রত্যেকবার আমরা যখন এখানে ফিরেছি আমরা দেখেছি মানুষের কামিং স্মাইল। আমি ঋদ্ধিকে একটু মঞ্চে স্বাগত জানাবো এবং ওকে দেখেই মানুষজনের মন এমনি খুশি হয়ে যাবে। হাই ঋদ্ধি, আমাদের কাছে একদম সময় কম, কারণ গানও শুনতে হবে, এটাও করতে হবে। তিনটে নাম খুঁজবো, প্রথম নাম একটু।
আলতা সিন্দুর রাঙা বিহা সারে করবো সানা।